লঙ্কায় যে যায় সে হয়ে যায় রাবণ। এই এই ধরনের একটা প্রবাদ না, ইডিয়াম না প্রবাদ বাক্য, এটা কি বলে, প্রবাদ বাক্য না? তো এই প্রবাদ বাক্য অন্তত অন্য কোনো জায়গায়, অন্য কোনো দেশের মানুষের ক্ষেত্রে প্রযোজ্য যদি না হয়, বাংলাদেশের ক্ষেত্রে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট প্রযোজ্য। কেন কথাটা বললাম? এই কারণে বললাম যে দেখেন, এই যে এই এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মানে দুইটা নাম একসাথে একজনেরই আর কি। তো সে তো একজন ওই যে উপদেষ্টা, কিসের উপদেষ্টা? ওই স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন, যেটাকে ইংরেজিতে বলা হয় এলজিইডি, এই জায়গার উপদেষ্টা। এবং তার হচ্ছে এপিএস, নাম হচ্ছে যে ডান পাশে যে আমি গোল দিয়ে দেখিয়েছি, নাম কি? মোয়াজ্জেম হোসেন, এপিএস। কার এপিএস? এই যে সজীব মাহমুদ, না আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এলজিইডি যে উপদেষ্টা, তার হলো এপিএস। এপিএস মানে কি? অ্যাসিস্ট্যান্ট পার্সোনাল সেক্রেটারি, এরকম না, অ্যাসিস্ট্যান্ট পার্সোনাল সেক্রেটারি। তো এখন ঘটনা কি? ঘটনা হচ্ছে তাকে নাকি দুদক নিষেধাজ্ঞা দিয়েছে, দেশ থেকে সে যাইতে পারবে না, এবং তার এনআইডিকে নাকি ব্লক করছে। বুঝলাম না, দেশটাকে যদি বাধ্য হয় তাহলে ব্লক তো করবে তার পাসপোর্টকে, এনআইডিকে কেন ব্লক করলো? এটা আবার কোন ধরনের রঙ্গ তামাশা? এখন তার অপরাধ কি? তার অপরাধ সে নাকি অলরেডি এই গত নয় মাসে শত শত কোটি টাকা সে নাকি আয় উপার্জন করছে। তো তার পদবি কি? এপিএস, সহকারী সহকারী বা ব্যক্তিগত কর্মকর্তা। এবং বলা বাহুল্য এ কিন্তু ওই যে বিসিএস দিয়ে একেবারে সদ্য, হয়তো দুই তিন বছর হয় এরা ঢুকছে আর কি, একেবারে নতুন। তো হঠাৎ করে এলজিইডির এই যে পার্সোনাল সেক্রেটারি হয়ে গেছে এবং শত শত কোটি টাকা কিন্তু আয় উপার্জন করে ফেলছে, এবং যেটা কিন্তু অলরেডি প্রচার হয়ে গেছে নানাভাবে নানা কায়দায়, এটা কিন্তু আর লুকানো যাচ্ছে না, লুকানো যাচ্ছে না। এবং ফলাফল কি? দুদক তাকে ধরছে। কিন্তু এটা আমি বুঝলাম না, এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারে এই যে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা এদের মতো যে লোকজন, এরা তো ভীষণ শক্তিশালী, তাই না? তো এরা দলবল নিয়ে ওই যে দুদকে গিয়ে যদি হামলা চালায়, তাহলে কি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিত? আমি জানি না, এখন এটা নেয় নাই কেন, বা নেয়ার কোনো চিন্তাভাবনা করছে কিনা তাও আমি জানি না। কিন্তু তারপরেও বিষয়টা তো বেশ চলে আসছে নজরে সবার, এখন তো আর লুকানো যাচ্ছে না, তাই না?
এর থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি যে ঘটনাটা কি। অর্থাৎ যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, যে অপরাধে অপরাধী সাব্যস্ত করে এই যে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বিতাড়ন করা হয়েছে, যে তাদের নেতা, তারপরে তাদের যে দলীয় যে আমলা, সচিব টসিব যারা আছে, তারা তো ওই যে আঙ্গুল ফুললে কলা গাছ হয়েছে, হাজার হাজার কোটি টাকা আয় উপার্জন করছে, ঘুষ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করছে। তো ওর থেকে রক্ষা করার জন্যই তো বস্তুত এই যারা নাকি অভ্যুত্থান করছিল তারা নতুন বাংলাদেশ গঠন করবে, সোনার বাংলাদেশ, রাইট? তো তারা মাত্র নয় মাসেই কিন্তু ঘটনা ঘটিয়ে ফেলছে, তাই না? এই আওয়ামী লীগ গত ষোলো বছরে অনেক নেতা বা তাদের অনেক হয়তো সরকারি কর্মকর্তা কর্মচারী এত টাকা আয় করতে পারে না, এরা নয় মাসে যেটা করছে এটা কিন্তু বোঝা যায়। অর্থাৎ মাত্রা ছাড়িয়ে এমনভাবে গেছে যে এটাকে আর কোনোভাবেই ধামাচাপা দেওয়া যায় নাই। এই জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের আস্থাভাজন এই যে সমন্বয়ক যারা আছে, এরা প্রচণ্ড দুর্দান্ত ক্ষমতাশালী হওয়ার পরেও কিন্তু এটাকে ধামাচাপা দেওয়া দেওয়া যায় নাই। তাহলে কি হলো? যে লঙ্কায় যায় রাজা, অর্থাৎ যে অপরাধে অপরাধ সাব্যস্ত করে আওয়ামী লীগকে উচ্ছেদ করা হলো, শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করা হলো, কিন্তু যারা দখল করলো তারা কিন্তু হাসিনার চাইতে আরও বড় সরেশ, তাই না? এটা কিন্তু প্রমাণিত। তাহলে এখন বাংলাদেশের মানুষ এখন কি এদের পাশে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবে, বা এরা ডাক দিলে বাংলাদেশের মানুষ কি এদের পিছনে গিয়ে দাঁড়াবে? আমি জানি না দাঁড়াবে কিনা, দাঁড়াতেও পারে, কারণ বাংলাদেশের মানুষের উপরে কোনো বিশ্বাস নেই। এরা আসলে দেখে যে একটা লোক বস্তুত সে আসলে ধার্মিক কিনা, সে লুচ্চামি করছে, বদমাশি করছে অথবা ঘুষ দুর্নীতি করছে, এগুলো তাদের কাছে কোনো ফ্যাক্টর না। ওই লোকগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে যায়, হজ করে, দেখা যাবে যে তাকেই মানুষ ভালো বলবে। বাংলাদেশের মানুষের কিন্তু অন্য মানুষকে মূল্যায়ন করার প্যারামিটার কিন্তু অন্য দেশের মতো না। অর্থাৎ চরিত্র ভালো হলেই যে বাংলাদেশে একজন মানুষ খুব ভালো মানুষ না। বাংলাদেশে মনে করেন যে যে ধর্মকর্ম করে না বা এগুলো নিয়ে মাথা ঘামায় না, কিন্তু ভীষণ সৎ, ভীষণ দয়ালু, ভীষণ সহানুভূতিশীল, সে কিন্তু বাংলাদেশের সমাজে ভালো মানুষ না। ভালো মানুষকে জানেন যে দুই হাতে ঘুষ খায়, দুর্নীতি করে, তারপরে লুচ্চামি করে, বদমাইশি করে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুক্রবারে মাঞ্জা মেরে মসজিদে চলে যায় এবং প্রত্যেক বছর হয় হজ করে, নইলে উমরা করে। তখন লোক বলবে, দেখো এই লোকটা যাই করুক তাই করুক অত্যন্ত ভালো মানুষ, পরহেজগার মানুষ।
কথায় কথা বাড়ে। এখন আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছি সেটা কি জানেন? দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বলছিল না যে মেটিকুলাসলি প্ল্যান করা, সেই ঘটনা কিন্তু এখানে ঘটে গেছে। কীরকম জানেন? যখন এই এলজি, এখানে একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশে যতগুলো মন্ত্রণালয় আছে না, তার মধ্যে সবচাইতে লুক্রেটিভ মন্ত্রণালয় কিন্তু এই যে এলজিইডি মন্ত্রণালয়, অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়। কেন জানেন? কারণ বাংলাদেশে অবকাঠামোগত যত কাজ হয়, রাস্তাঘাট তৈরি, মেরামত, ব্রিজ তৈরি, ব্রিজ মেরামত ইত্যাদি যত ইয়ে হয়, অবকাঠামোগত কাজ কারবার হয়, তার এর সবগুলোই কিন্তু এলজিইডির মাধ্যমে হয়। এবং বলা হলে এগুলো কিন্তু হাজার হাজার কোটি টাকার কাজ, বুঝছেন? এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যখন এই মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাইছিল, তখন আমি কিন্তু তাজ্জব বনে গেছিলাম। কারণ যেখানে হাজার হাজার কোটি টাকার কাজ কারবার হয়, লেনদেন হয়, আয় উপার্জনের সুযোগ থাকে, সেখানে একটা নাবালক ছেলেকে যার কোনো যোগ্যতা নেই, অভিজ্ঞতা নেই, তার কেন দিল? পরে এইটা আমি টের পাইলাম। ঘটনাটা কি, যে এদেরকে দিয়ে একটা রাজনৈতিক দল গঠন করবে, যেটা নাকি এখন ওই যে এনসিপি, তাই না? তো রাজনৈতিক দল গঠন করতে গেলে টাকা পয়সা লাগবে না? তা টাকা পয়সা কোথা থেকে আসবে, বুঝতে পারছেন এইবার? এই জন্যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে এখানে বসানো হয়েছে, যাতে এখান থেকে মোটামুটি তহবিল সংগ্রহ করা যায়। এবং আপনারা তো খুব ভালো করেই জানেন যে বাংলাদেশের রাস্তাঘাট তৈরি মেরামত, ব্রিজ তৈরি মেরামত, এই সমস্ত ক্ষেত্রে মানে শত শত না হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়, এবং সেখান থেকে কি বিপুল পরিমাণে টাকা, মানে দুই, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার থাকে বা যারা এগুলোর দায়িত্বপ্রাপ্ত থাকে, তারা কি পরিমাণ টাকা আয় করে, তাই না? তার একটা অংশ মন্ত্রণালয়ের লোকজনও পায়। অন্য মন্ত্রণালয় কিন্তু টাকার এত ছড়াছড়ি না, এটা বুঝতে হবে। তো যেহেতু রাজনৈতিক দল করবে, তাহলে তাদের টাকা পয়সা দরকার আছে, এই জন্যেই কিন্তু এই ছেলেটাকে এই মন্ত্রণালয়ে দেওয়া হয়েছিল। এবং যেটা কিন্তু এখন বোঝাও যাচ্ছে যে এই এপিএস এর মাধ্যমে সেই ঘটনাটা ঘটানো হতো। দেখেন যে এপিএস যে শত শত কোটি টাকা আয় উপার্জন করছে, যে মোয়াজ্জেম হোসেন, এটা কি সে একা ভোগ করছে নাকি, বা একা আত্মসাৎ করছে নাকি, বা একা হজম করছে নাকি, আর করতে পারে নাকি? এটা তো কোনোভাবেই সম্ভব না। এটা তো যে কেউই বুঝে, যে কেউই বুঝে, তাই না? এর টাকার ভাগটা কি এদিক ওদিক গেছে না, এবং তাই সেই ভাগ কারা নিয়েছে, বুঝছেন আপনারা? তো ঘটনা তো ঘটেই গেল। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার যে মিশন ছিল বাংলাদেশের ওই পোর্টে দিয়ে দিবে, করিডোর দিবে, সেনাবাহিনী প্রধান তো এখন এইটার উল্টো গীত গাচ্ছে। ব্যাস, ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন বলছে আমি আর ক্ষমতায় থাকবো না, আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না।
বুঝছেন? আর তখনই কিন্তু এই এনসিপির নেতারা এবং এই ছেলেপেলেগুলো গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে বলছে, স্যার আপনি চলে গেলে আমাদের কি হবে? আসলেই তো, আপনি চলে গেলে আমাদের কি হবে? এই যে এলজিইডি মন্ত্রণালয়ে বসে এরা যে এই পরিমাণ বিপুল পরিমাণ টাকা পয়সা আয় উপার্জন করছে, বিএনপির নেতারা এগুলো দেখে দেখে তাদের চোখ টাটাচ্ছে না, তারা ভিতরে ভিতরে ক্ষিপ্ত হচ্ছে না। আওয়ামী লীগের আওয়ামী লীগের কথা বাদ দেন, আওয়ামী লীগ গোল্লায় যাক, বিএনপির লোকজনরাই তো টাটাচ্ছে, তাই না? আমরা এতদিন রাজনীতি করলাম, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, আমরা ঠিকমতো আয় উপার্জন করতে পারলাম না, তুমি বাবা দুই দিন এসে কি এক আন্দোলন করে এখানে বসে একেবারে শত শত হাজার হাজার কোটি টাকা নিয়ে যাবা, এটা তো হতেই পারে না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে এবার বুঝতে পারছেন আওয়ামী লীগের দরকার নেই, এই বিএনপি কিন্তু মোটামুটি একেবারে মানে কি করবে বুঝতে পারতেছেন তো, তাই না? টাকা পয়সার খেলা রে ভাই, হাজার হাজার লাখ লাখ না, কোটি কোটি শত শত কোটি টাকার খেলা, তাই না? তো সুতরাং এইগুলো তো আর এত সহজে মানুষ তো এর লোভ তো ত্যাগ করতে পারে না। ওই যে হিন্দুদের মধ্যে একটা উপ ইয়ে আছে, ইডিয়ম আছে, মানে বাগধারা আছে, কে টাকা দেখলে নাকি ওদের কাঠের যে মূর্তি আছে সেটা অনেক হাঁ করে পড়ে, তো আর সেখানে তো মানুষ, তাই না? তো যাই হোক, এখন এইরকমভাবে দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে যাওয়ার পরে এই এনসিপির এই নেতা টেতারা এরা কিভাবে আশা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যদি অন্যান্য রাজনৈতিক দলের সমর্থন না থাকে তাহলে এরা আবার আন্দোলন করলে এদের পিছনে সারা বাংলাদেশের লোকজন বা ছাত্ররা এদের পিছনে দৌড়াদৌড়ি করবে, এই ধরনের আকাশ কুসুম স্বপ্নে বিভোর আছে নাকি এরা, আমি ঠিক জানি না। তবে হ্যাঁ, আমরা কিন্তু একটা জিনিস ভাবছিলাম, এই অল্প বয়সে পোলাপাইনটা একটা ভালো ঘটনা ঘটিয়েছে যে আওয়ামী লীগ একতরফা দেশ রাজনীতি করে যাচ্ছে, শাসন করে যাচ্ছে, দেশটাকে তারা মনে করছে কি তাদের জমিদারি, তাই না? আওয়ামী লীগের নেতা কর্মী, মন্ত্রী, এমপি তাদের ভাবচক্কর কিন্তু সেটাই ছিল, এবং খোদ আওয়ামী লীগের লোকজনও কিন্তু চাচ্ছিল যে এদের পতন ঘটুক। যে কারণে এই পোলাপাইনরা যখন এই আন্দোলন করছে তখন কিন্তু আওয়ামী লীগের লোকজনও কিন্তু কাতারে কাতারে এদের পিছনে ছিল, যদিও পরবর্তীতে এদের আবার এরা দাবড়ানি দিয়েছে, কিন্তু ওরাও কিন্তু আসলে এই আওয়ামী লীগের এই নেতাকর্মীর মানে মানে সাজা হোক এটা এটা চাচ্ছিল। ভালো কথা, এটা তো সবাই চাচ্ছিল, কিন্তু পরিবর্তে তারা কি চাইছিল? এই অল্প বয়সে পোলাপাইনরা এরা হবে ইয়াং এনার্জেটিক, এখনো দুর্নীতি কি জানে না, তাদের হৃদয়ে স্বপ্ন আদর্শের ভিত্তিতে তাদের হৃদয় চলে, তাই না?
কিন্তু দেখা গেল যে ক্ষমতার মধ্যে ঢোকার পরে টাকা আয় উপার্জনের রাস্তা থাকলে এখানে আসলে কেউ আর ঠিক থাকতে পারে না, অন্তত বাংলাদেশের কালচার সেটাই। এবং তা থেকে এই সমন্বয়ক এর নামক এই ছেলেপেলেগুলোও কিন্তু দূরে থাকতে পারে না, তারা কিন্তু আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে, তাই না? এখন কতটা কি করছে এখনও তো জানা যাচ্ছে না, যখন পট পরিবর্তন হবে তখন আস্তে আস্তে সব জানা যাবে, তাই না? তো এরা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গিয়ে যদি বলে যে স্যার আপনার যাওয়ার দরকার নাই, আপনি থাকেন, আমরা আবার আন্দোলন গড়ে তুলব, বাংলাদেশের সমস্ত ছাত্র আমাদের পিছনে আছে, লোকজন পিছনে আছে। আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাদের এই কথায় আশ্বস্ত হবে কি না, মনে হয় হয় নাই। যদি তাই হতো তাহলে যে আজকে মনে হয় যে কি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলকে ডাক দিয়েছে, আমি এটা বুঝি না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক দলকে ডাক দেয় আর তারা সেখানে যায় কী জন্যে, তা এটাও তো আমি বুঝি না। বিশেষ করে বিএনপি, তারা কী জন্যে যায়? তারা বারবার বলছে ইলেকশন দাও, ইলেকশন দাও। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার দল, তার পারিষদবর্গ এটা নিয়ে নানা রকম কথাবার্তা বলছে। তো যখন ডাক দেয় তখন বিএনপি যদি সেই মিটিংয়ে যায় তখন তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ধরেই নেয়, তাহলে তো বিএনপির তো কোনো ইয়ে নেই, কোমরে জোর নাই, ডাকলেই দেখি আসে, আর মিষ্টি কথা বলে বিদায় দিয়ে দেয়, তাই না? এরকম ডাকলে ডুকলে যদি বিএনপি না যায় বলতো এত কথার কি আছে, ডিসেম্বরে ইলেকশন হবে, কবে দেবেন সেটা ডিক্লারেশন করেন, আপনার সাথে এত কথা তো কিছু নাই। কিন্তু তাদের এই ধরনের শক্ত মানে ভূমিকা আমরা দেখি না। যাকগে এটা তাদের ব্যাপার, তারা তারা যদি মনে করে এটাই তাদের দুর্দান্ত কৌশল, it's okay. But পরিশেষে যেটা বলতে চাই, আমরা এই ছেলেপেলেগুলাকে মনে করছিলাম যে হ্যাঁ এরা হয়তো অনেস্ট হবে, দেশকে সত্যি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, অন্তত অতীতের যে নেতা মন্ত্রী দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে আবার উপরে উপরে মানুষের কাছে সাধুভাব দেখাবে, অন্তত এই অল্প বয়সের ছেলেপেলেরা ঠিক ওইভাবে দুর্নীতিতে নিমজ্জিত হবে না। কিন্তু জেলাও সেই কদু, দেশটা তো বাংলাদেশ, তাই না? এখন কিন্তু সেই কথা মনে পড়ে। সেখানে বলছিল তার কি একজন পিয়ন ছিল, সে চারশো কোটি টাকা নাকি আয় উপার্জন করছে, বুঝছেন? এইরকম অবস্থা যে দেশে আছে বা চলে, আপনি কাকে বিশ্বাস করবেন? এক not a single one, একটা সৎ লোক নাই। যে দেশে not a single one একটা সৎ লোক নাই, সেই দেশটার ভবিষ্যৎ কি? এখানে কোনো কিছু স্বপ্ন দেখা যায় না। অনেকে বলে যে আমি অপটিমিস্টিক, আমি পজিটিভ মাইন্ডেড, অনেকে আছে না মিষ্টি মিষ্টি কথা বলে, তাই না? ফালতু সমস্ত কথা। মানে এরা কিসের ভিত্তিতে অপটিমিস্টিক? নিশ্চয়ই এই ধরনের আয় উপার্জনের পয়সাপাতি তাদের পকেটে যায়, তা না হলে এরা চতুর্দিকে যে ঘটনাগুলো দেখে এরপরে অপটিমিস্টিক হওয়া যায়?
অপটিমিস্টিক হওয়া সম্ভব? একটা দেশের একশো জন মানুষের মধ্যে যদি নিরানব্বই জনই যদি দুশ্চরিত্র থাকে, দুর্নীতিবাজ থাকে, চরিত্রহীন থাকে, অনৈতিক হয়, একজন মানুষ যদি সৎ হয়, ওই ওই জাতিকে নিয়ে অপটিমিস্টিক হওয়া যায় না। এটাই বাস্তবতা। ধন্যবাদ।